হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সেটি হচ্ছে অনেকদিন যাবৎ আমি সাইপ্রাসের কাজ করতেছিলাম, আপনারা সবাই জানেন গ্রিক সাইপ্রাসের। তো ইতিমধ্যে আমি সাফল্য দেখাইছি, গ্রিক সাইপ্রাসের লোকও প্রাইছি, তারা এখানে কাজও করতেছে। তো কিছুদিন আমি মাঝে আমার কাজের ব্যস্ততার কারণে আমি কাজ অফ রাখছিলাম, কাজ করতে পারি নাই। তো আবার নতুন করে শুরু করছি। তো এখন আপনারা চাইলে যারা গ্রিক সাইপ্রাসে যেতে চান তারা যেতে পারবেন। তো গ্রিক সাইপ্রাসে যাওয়ার জন্য আমাদের কিছু শর্ত থাকবে বাটা, সেটা হচ্ছে আমরা গ্রিক সাইপ্রাসে সব ধরনের লোক নিব না। এখানে আপনার ইন্টারভিউ ফেস করে তাই যেতে হবে। এটা কোনো এম্বাসি, এতে আপনার ইন্টারভিউ ফেস করা লাগবে না। এটা আপনার ডিরেক্টলি হোয়াটসঅ্যাপেই আপনি ঘরে বসে আপনার ইন্টারভিউ দিতে হবে এবং আপনার অবশ্যই বাধ্যতামূলক ইংলিশ জানা থাকা লাগবে। তো যারা ইংলিশে পারদর্শী বা ইংলিশে দক্ষতা আছে, ইংলিশে কথা বলতে পারেন, তারাই চাইলে শুধুমাত্র আপনার গ্রিক সাইপ্রাসের জন্য ফাইল জমা করতে পারবেন আমাদের কাছে। আর মূল বিষয় হচ্ছে গ্রিক সাইপ্রাসে আমাদের কাছে এখন বেশিরভাগ কাজ আছে হচ্ছে আপনার 5 স্টার এবং 7 স্টার হোটেলের, যেসব হচ্ছে আপনার রিসিপশনের কাজ, আপনার হচ্ছে গেন বাইরে থেকে যে লোকগুলো আসে এই লোকগুলোকে রিসিভ করে হোটেল পর্যন্ত দিয়ে আসা এবং হোটেলের ভিতরে আপনার সেবা করা, ওয়েটারের কাজ, এইগুলাতে মনে করেন যে আমরা বেশি লোক নিচ্ছি। আর তো এর পাশাপাশি আপনারা চাইলে সুপার শপ, এরপর হচ্ছে আপনার তেল পাম্প, তারপরে অনেক সাইডের কাজ আছে, যেরকম আপনার যারা 5 লাইনের কাজ জানেন, যেরকম বিল্ডিংয়ে এই যে কারেন্টের ইলেকট্রিক সাইডের যে কাজ আছে, পাইপ মেশিনের যে কাজ আছে, এইগুলাতেও আমরা লোক নিচ্ছি। তো চাইলে আপনারা এইগুলাতেও আসতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে অবশ্যই আপনার ইংলিশ জানা থাকা লাগবে বা ইংলিশে দক্ষ হইতে হবে। আর কিছু কিছু ক্ষেত্রে দেখা গেল ইংলিশে হালকা পাতলা জানলে ওটা আমরা চালাই নিতে পারবো, কিন্তু বাট ইংলিশে তারপরও আপনাদের বেসিক ধারণা থাকতে হবে এবং অবশ্যই ইংলিশে পারদর্শী হতে হবে। আর যদি আপনার মনে করেন যে সবথেকে বেশি ভালো হয় যে আপনার কাজের অভিজ্ঞতা থাকে, বা এক কথায় আমরা গ্রিক সাইপ্রাসে শুধুমাত্র যে লোকগুলো নেবো এগুলার একটা দক্ষতা থাকতে হবে। তো অবশ্যই আপনারা যারা গ্রিক সাইপ্রাসের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলতে পারেন। আর মনে রাখবেন সবথেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে আপনাদের ইংলিশে দক্ষতা থাকতে হবে। তো এইখানে আপনাদের বেতন আসবে মনে করেন যে ওইখানে যেহেতু ইউরো চলে, ইউরোতে আপনার বেতন দিবে। তো আপনার সর্বনিম্ন বেতন আসবে 800 থেকে 850 ইউরো বা ডলার, আপনার এক কথায় যেটা আপনারা বুঝবেন। তো 800 থেকে 850 ডলার বা ইউরো আপনার বেসিক বেতন আসবে, আপনার থাকা খাওয়া এটা বাদ দিয়ে। আমি মনে করেন যে এগুলো বাদ দিয়ে আপনার বেসিক ধরছি। তো অনেক ক্ষেত্রে অনেক কোম্পানি আছে যে আপনার থাকা ফ্রি দেবে, খাওয়া আপনার নিজের। অনেক কোম্পানি আছে যে আপনার থাকা খাওয়া থাকার জন্য জায়গা দিলে আবার কেটে নিতে পারে টাকা। তো যাই হোক, সব কিছু বাদ দিয়েও আপনার 850 দিকে 800 ইউরো বেসিক ডিউটিতে আপনি বেতন পাবেন। তো যারা গ্রিক সাইপ্রাসে যেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত আরও জেনে নেবেন। আর বর্তমানে আবার অবস্থায় দেখতে পাচ্ছেন ভাই, চোখে ঘুম, ঘুম পড়তে পারি না, প্রচুর ডিউটি করতে হচ্ছে, সময়ও পাই না তেমন একটা ভিডিও দেওয়ার জন্য আপনাদেরকে। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার ম্যানেজারের সাথে কথা বলে বাদ বাকি জিজ্ঞেস করে নেবেন, শুনে নেবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।